নমস্কার সকলকে, Upasana Math Guide পক্ষ থেকে আপনাদেরকে বুদ্ধ পূর্ণিমার শুভেচ্ছা জানাই। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কোনো সংখ্যার অঙ্কগুলো তিন, ছয় অথবা নয় থাকলে সেই অঙ্কগুলোর বর্গ কিভাবে নির্ণয় করব। যেমন ধরুন আমরা তিনশো তেত্রিশ স্কোয়ার অথবা ছ হাজার ছশো ছেষট্টির স্কোয়ার অথবা নিরানব্বই হাজার নশো নিরানব্বই এর বর্গ কিভাবে করব। তার জন্য আমাদের কিছু সংক্ষেপ নিয়ম শিখে নিতে হবে। আমরা নিয়মটা ফলো করব। ধরুন এই তিনশো তেত্রিশের অঙ্কগুলো তিন এবং অঙ্ক সংখ্যা এন, এন বলতে এক দুই তিন, তিনটে তিন আছে, অর্থাৎ এন সংখ্যা তিন। সেক্ষেত্রে আমরা কি করব, তিনশো তেত্রিশের বর্গমূলের ক্ষেত্রে কি করব, তিনের স্কোয়ার হচ্ছে নয়, তিনের স্কোয়ার কত হবে নয়, নয় লিখলাম। এবং এই নয় থেকে এক বিয়োগ অর্থাৎ আট, আট বসবে কটি, এন মাইনাস ওয়ান, অর্থাৎ যতগুলো অঙ্ক আছে তিন অঙ্কের সংখ্যা এটা, তাহলে এর থেকে এক কম অর্থাৎ দুটো আট, এন মাইনাস এক, এন মানে তিন, এখানে যেহেতু তিন অঙ্কের সংখ্যা সেক্ষেত্রে তিন মাইনাস এক মানে দুটি, দুটি কত বসবে আট। এরপর একটি শূন্য, আমরা শূন্য দেবো। তারপর কি করব আমরা, এবার দেখলাম যেহেতু তিন অঙ্কের সংখ্যা এন মানে তিন, তিন থেকে এক বিয়োগ দুই, দুটি এক, আমরা কটা এক দেব, দুটি এক, অর্থাৎ তিনশো তিনশো তেত্রিশের বর্গ পেলাম এইটা। একইভাবে আমরা যদি ছ হাজার ছশো ছেষট্টির বর্গ করি, আমরা একই নিয়ম ফলো করব। সেক্ষেত্রে আমরা ছ ছয় ছত্রিশ, অর্থাৎ আমাদের ছয় আসবে, একক স্থানীয় অঙ্ক কত আসবে ছয়। এবার ছয় থেকে আমরা কত বিয়োগ করব এক, ছয় থেকে এক বিয়োগ করলে পাবো আমরা পাঁচ। তাহলে আমরা পাঁচ, ছয় থেকে এক বিয়োগ করলে আমরা পাঁচ পাচ্ছি। কটা পাঁচ বসাবো, এখানে কত অঙ্কের, এক দুই তিন চার, চার অঙ্কের, চার থেকে এক কম হলে তিন অঙ্কের, অর্থাৎ তিনটে পাঁচ বসাবো। কটা পাঁচ বসাবো, তিনটে পাঁচ। এরপর আমরা চলে যাব এই স্টেপে, অর্থাৎ এখানে ছয় থেকে তিন বিয়োগ অর্থাৎ তিন, তাহলে একটি শূন্য না বসে বসবে একটি তিন। এবং আমরা তারপরে কি করব, ওই ছয় থেকে দুই বিয়োগ চার, ছয় থেকে দুই বিয়োগ, এটা ছয় থেকে যেমন তিন বিয়োগ তিন হয়েছিল, এটা ছয় থেকে দুই বিয়োগ চার, অর্থাৎ চার কটা বসাবো, এন মাইনাস এক। এন মাইনাস এক বলতে অঙ্ক সংখ্যা এন, এক দুই তিন চার, অঙ্ক সংখ্যা চার, অর্থাৎ এন এর মান চার, চার থেকে এক বিয়োগ তিন, তাহলে তিনটি কত বসাবো, তিনটি চার। তাহলে আমরা পেলাম ছ হাজার ছশো ছেষট্টির বর্গ করে পেলাম এই সংখ্যাটা। একইভাবে আমরা নিরানব্বই হাজার নশো নিরানব্বই বর্গ করব, সেক্ষেত্রে আমরা কি করব, একটু নিয়মে পরিবর্তন হবে। সেক্ষেত্রে এই নয় নয় কত হবে, নয় নয় একাশি, একাশির আমরা কেবল এক নেব, কত নেবো আমরা, এক। তাহলে এই এক থেকে এক বিয়োগ, যেমন আমরা নয় থেকে এক বিয়োগ করছিলাম, ছয় থেকে এক বিয়োগ, তেমনি এখানে এক থেকে এক বিয়োগ মানে শূন্য, অর্থাৎ কটি শূন্য হবে। তাহলে আমরা লিখব একক স্থানীয় অঙ্ক এক, এবং আমরা এক থেকে এক বিয়োগ জিরো পেলাম, জিরো কটা বসবে, N minus one, N minus ওয়ানটি জিরো, তাহলে এন মাইনাস ওয়ান বলতে এক দুই তিন চার পাঁচ, পাঁচটা নয়, সেক্ষেত্রে পাঁচ বিয়োগ এক মানে চারটা, চারটা কি বসবে, জিরো। এরপর আমরা চলে যাব এইখানে, এইখানে আমরা তিন বিয়োগ করেছি, যেমন ছয়ে ছয় অঙ্ক ছিল বলে ছ অঙ্কগুলো ছয় ছিল বলে ছয় থেকে, কিন্তু এটা একটু ব্যতিক্রম, আমরা নয় নয় একাশি যেহেতু দুই দুই অঙ্কের, আমরা এগারো থেকে বিয়োগ করব। এগারো থেকে আমরা প্রথমে তিন বিয়োগ করে নেব, অর্থাৎ আট। কটি আট হবে তাহলে, একটি আট, একটি আট বসালাম, একটি আট বসালাম। তারপরে আসবে আমাদের ওই এগারো থেকে দুই বিয়োগ, এগারো থেকে যখন দুই বিয়োগ করব নয়, তাহলে সেক্ষেত্রে নয় কটা বসবে, এন মাইনাস ওয়ান। বারবার বলছি এখানে এন বলতে এই সংখ্যাটা একক দশক শতক হাজার অযুত, অর্থাৎ এক দুই তিন চার পাঁচ, এন এর মান পাঁচ, তাহলে পাঁচ থেকে এক বিয়োগ এন মাইনাস ওয়ান অর্থাৎ চার, চারটি কি বসবে তাহলে, চারটি নয়, কটা নয় বসবে, চারটি নয়। এইভাবে আমরা এই তিন তিন অঙ্ক দ্বারা, ছয় অঙ্ক দ্বারা, নয় অঙ্ক দ্বারা সংখ্যার বর্গ আমরা সহজে নির্ণয় করতে পারবো। বন্ধুরা, তার আগে কিন্তু এই নিয়মগুলো ভালো করে রপ্ত করতে হবে। ধন্যবাদ।